দেখব দু চোখে নবীর রওজা শরীফ, স্বপনে একবার দেখা দাও দয়াল নবী। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। হারে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হলো না। হরে দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হলো না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। নবী আমার জীবনে মরণ, নবী আমার সাধনা। হরে নবী আমার জীবনে মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমিও দম বাঁচব না। নবীর দেখা না পাইলে আমিও দম বাঁচব না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হলো না। হরে কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হলো না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। হরে দয়াল নবীর রোজার পাশে আমার বসা হলো না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। হরে তোমার কোলে তশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।